হ্যালো, সালাম আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। এই যে আমি এখন আমার নিউজ অফিসে আছি, এটা হচ্ছে আমার নিউজ অফিস। ক্যামেরাতে মনে হয় গোলা দেখাচ্ছি, একটু মুছে দিই। এই যে এখন পরিষ্কার। এটা হচ্ছে আমার news office, voice all twenty ফোরের অফিস। এখানে সাংবাদিকরা যারা আমার কলিগরা আছেন বসেন। এটা হচ্ছে আমার সম্পাদক বা আমার বসের। ওই যে কর্নার, এটা হচ্ছে আমার সেট আপ, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখন অফিস শেষ করে চলে যাচ্ছি। এটা হচ্ছে সেট আপ, এটাতে ভয়েস দিই, এটা আমার পিসি। এই আর কি, এটা হচ্ছে আমাদের অফিস। তো সাংবাদিকতা পেশাটা আসলে মহান একটা পেশা আমি মনে করি। আমি নিজেকে কখনো সাংবাদিক দাবি করি না, বা আমি অনেক বড় একজন সাংবাদিক বা আমি নিজে একজন সাংবাদিক, এটা আমি কখনোই মনে করি না। আমার জায়গা থেকে আমি কাজ করে যাচ্ছি, এটা বলতে পারেন এটা আমার একটা শখ, বা আমি মানে এই কাজটা করা আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, এই কাজটা করতে আমার ভালো লাগে, যার কারণে আমি সাংবাদিকতাটা করি। তবে আমি নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দিই না, আমি সাংবাদিকও না, তবে এই কাজটা করতে আমার ভালো লাগে, ব্যাস এটাই। এই এটুকু থেকে আমার এই কাজটা করা মূলত। মূলত আমাদের ভয়েস ওয়ার্ল্ডটা হচ্ছে কক্সবাজারে সবচেয়ে বেশি ক্রাইম নিউজটা, ক্রাইম নিউজগুলো হয় আমাদের ভয়েস ওয়ার্ল্ডে। কক্সবাজার অন্য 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 কোনো চ্যানেল আমাদের মতো অনুসন্ধানী প্রতিবেদন বা এই ক্রাইম নিউজগুলো খুবই কম হয়, হয় না যেমন না, খুবই কম হয়, কিন্তু আমাদের চ্যানেলটা হচ্ছে ক্রাইম নিউজের। কক্সবাজারে সবাই আমাদের নিউজটা ক্রাইম নিউজ হিসেবেই চেনে। ধন্যবাদ, দেখা হবে, আল্লাহ হাফেজ।